মান্তাসা, একটা তাজ, এক জোড়া চূড়, একটা নথ, একটা টায়রা, একটা আংটি, তারপরে এক জোড়া কানের দুল, আবার একটা নেকলেস, একটা সীতা, সবগুলো মিলে আপনাকে এই মালটাই দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। এটা আপনি যদি একটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার ভিতর তৈরি করতে পারবেন, কিন্তু আমরা তো একবার কমে দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা,
মাত্র তেইশশো ভিতরে দিচ্ছি কেন? যে যাতে করে আমরা নিজেরা অনেক প্রোডাক্ট সেল করি, যে কোনো ড্রেসের সাথে পড়তে পারবেন। এবার হচ্ছে আপনার থ্রি পিস হোক, লেহেঙ্গা হোক, শাড়ি হোক, বা হচ্ছে কি যে কোনো কালার, সেটা হয়তো ইউলো, তারপর গোল্ডেন, সাদা, লাল, যে কোনো কাছে অনেক সুন্দর ক্যাটালগ, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর, হাতের কাজ করা। এগুলো বলতে গেলে কি এগুলো গোল্ড প্লেটের, মানে কোনো ঢালাই কিছু না, এগুলো সব হাতের কাজ করা, স্বর্ণের কাজ যেভাবে করে এভাবে হাতের কাজ করে আমরা এগুলো তৈরি করি।
আচ্ছা
মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা, বাহ খুব কম,
জি, মাত্র পঁয়ত্রিশ টাকাতে আপনার দুই তিন বছর স্বর্ণ। এই যে স্বর্ণ, যদি বলে যে কেউ যদি বলে যে হাতের ভিতরে স্বর্ণ দিয়ে হাঁটবো, যে এটা স্বর্ণ, কেউ বুঝবে না যে এটা হচ্ছে কি ইমিটেশন, সবাই মনে করছে স্বর্ণ।
আহ খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মার্কেট চলতেছে, আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
হাজার হাজার পিস আমরা সেল করতেছি বলার বাইরে যে এটা এগুলা এগুলা ডিজাইন পুরান কিন্তু এখনো চলতেছে। এটা রেট হচ্ছে গিয়ে একশো আশি টাকা। এত সুন্দর ডিজাইন একশো আশি টাকা করে দিচ্ছি।
একশো আশি, আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে। এগুলার আপনার হয়তো ভিডিওতে দেখতেছেন একটু, কিন্তু সরাসরি দেখলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি দেখলে আপনার আরো সুন্দর লাগবে। ভিডিওতে তো সবকিছু সম্ভব না এভাবে একবার ক্লিয়ার করে দেখানো। এই যে একটা ঝুমকা সেট, এই টানা দিয়া একটা ঝুমকা টিকলি আছে, সবগুলো মিলে একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে গিয়ে আপনার আড়াইশো টাকা, কানের দুল সহ আছে।
আড়াইশো টাকা।
একটা কানের দুল কিনতে গেলে আপনার স্বর্ণ নিবে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই জায়গায় পুরো সেটের দামই দিচ্ছি আমরা আড়াইশো টাকা। এই যে এগুলা আপনার কাটাই কাজ করা, এগুলার এগুলা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা হচ্ছে কি বিয়ের জন্য বা হচ্ছে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য, সাথে টিকলি আছে, কানের আছে, নেকলেস আছে, তারপর হচ্ছে কি সীতা আছে। এগুলো প্রাইসও কম, এগুলোর প্রাইস হচ্ছে কি মাত্র তেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া,
বাংলা মাল যারা ব্যবসা করে এগুলোরে নকল করছে, এগুলোর রেটই অনেক কম।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেট হচ্ছে কি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
এত পুরোটা একটা সেটের দাম ছয়শো টাকায় দিতে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু গ্যারান্টিও না, পাথরও পড়ে যেতে পারে এবং কিন্তু এটা আমরা গ্যারান্টি দিই না।
আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা হাজী সেলিম টাওয়ারে, যিনি দীর্ঘ দশ থেকে পনেরো বছর যাবৎ জুয়েলারি ব্যবসা করছে। উনি শুধু দেশি না, বিদেশি আইটেম নিয়েও ব্যবসা করছে। যে সকল ছেলে মেয়েরা জুয়েলারি হোলসেল বিজনেস করতে চায় সরাসরি তার সাথে কথা বলতে পারেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
ভাই আপনার নামটা বলবেন?
জি, আমার নাম হচ্ছে সুজন হাসান।
সুজন হাসান। তো ভাইয়া আপনি একটু বলবেন আপনার জুয়েলারি ব্যবসার জার্নিটা কিভাবে শুরু হলো?
আমি প্রথমত জব করি এই লাইনেই, জুয়েলারি লাইনে।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে অনলাইন শুরু করি। অনলাইন থেকে আমার উঠে আসার পরে আমি নিজে দোকান শুরু করি। দোকান দেওয়ার পর থেকে পর্যন্ত আমি অনেক ভালো অবস্থানে আছি শুধু জুয়েলারির কারণে।
অর্থাৎ আপনি প্রথমে চাকরি করতেন, তারপর অনলাইন থেকে শুরু করে এখন আপনি একটা নিজের দোকানের মালিক, দুই দোকানের মালিক, অসাধারণ।
জি, দুই দোকান হয়েছে বর্তমানে। জি
তো ভাইয়া অনেক উদ্যোক্তা আছে বিভিন্ন জেলায় জুয়েলারি ব্যবসা করতে চায়, তো আসুন আমরা আপনার পিছনে যা যা আইটেম আছে দেখাই এবং এটার পাইকারি এবং খুচরা মূল্য কত একটু আমরা প্রেজেন্ট করি।
জি জি অবশ্যই। কেননা প্রথম প্রথম থেকে শুরু করি, যেগুলো হচ্ছে লেটেস্ট মডেল, এগুলো থেকে শুরু করি।
প্রথম কোথা থেকে আপনি দেখাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যারা নতুন দোকানদার বা হচ্ছে যারা নতুন করে ব্যবসা করতে চায়, আগে যারা আছে তারা তো অবশ্যই দেখলে বুঝবে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
আর এগুলার বিষয়টা বলতে গেলে কি, এগুলো কালারও গ্যারান্টি, আপনি চাইলে এগুলো কালার করতে পারবে। তবে নতুন দোকানদার যারা আছেন তাদেরকে আমি স্বাগতম জানাই যে আমি এই লাইনে দীর্ঘ দশ থেকে পনেরো বছর, কিন্তু আশা করি ভালো কিছু করছি বিদায় আজকে আহ চকবাজারের চকবাজারের মতো জায়গাতে দুইটা দোকান আমার।
আচ্ছা,
আর একটা একটা জিনিস হচ্ছে কি যে সেলিম টাওয়ারের মতো জায়গাতে দোকান পাওয়া যায় না, তার বিদায় এখানে এত টাকা অ্যাডভান্স, এত টাকা দিয়ে কেন কিভাবে করছি, শুধু এগুলো প্রোডাক্টের কারণে যে এটার ভিতরে আমার অনেক লাভবান আছে বিদায় আমি এটাতে অনেকটাই হ্যাপি।
অসাধারণ ভাইয়া। আচ্ছা, খুব সুন্দর ভাইয়া, খুব সুন্দর কথা বলেছেন। তো একে একে বলবেন এগুলা প্রাইস কেমন হতে পারে, খুচরা মূল্য এবং পাইকারি মূল্য কেমন হতে পারে?
এগুলা বিষয়টা হচ্ছে আমরা যারা আমাদের দোকানদাররা সেল করে নিয়ে, খুচরা তো আমাদের এখানে এলাও না চকবাজারে টোটালি।
আচ্ছা আচ্ছা
আর যারা আপনার ভিডিও দেখবে বা ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে এবং কিংবা শেয়ার করবে তাদের ক্ষেত্রে আমরা খুচরা সেল করব।
আচ্ছা
বিষয়টা বলতে গেলে কি, এটা রেটটা হচ্ছে যারা খুচরা দোকানে বিক্রি করে তারা ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করে, আমরা হোলসেল রেটে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তো ওইটাতে কি হয় যে হচ্ছে এখন আমি রেটটা আপনাদের জানা দিচ্ছি, এটা অনেকজন খুচরা আলাদা জেনে যাচ্ছে, কিন্তু এটা আমাদের একটু প্রবলেম হয় কি খুচরা পাইকারি আলাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা সবগুলো ভিডিওতে আমরা প্রাইস গুলা
প্রাইস গুলো আর কি বলবেন না, বাট ডিজাইন যা যা আছে সেটা একটু দেখাবেন।
জি হ্যাঁ, যেমন এই ডিজাইন গুলো আছে অনেক সুন্দর ক্যাটালগ, মানে ডিজাইন গুলো অনেক সুন্দর হাতের কাজ করা।
ঠিক আছে, সরাসরি ফোন করলে তারা জানতে পারবে। আচ্ছা
এগুলো বলতে গেলে কি এগুলো গোল্ড প্লেটের, মানে কোনো ঢালাই কিছু না, এগুলো সব হাতের কাজ করা, স্বর্ণের কাজ যেভাবে করে এভাবে হাতের কাজ করে আমরা এগুলো তৈরি করি।
আচ্ছা
এত সুন্দর প্রোডাক্ট যে স্বর্ণ কিনতে গেলে স্বর্ণের দাম বর্তমানে অনেক, সেই বিধায় আমরা এগুলো একবার স্বর্ণের কালার সবকিছু সেমই, শুধু রেটটা একটু আমাদের ভেরিফাই করছে ওটাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন এখানে দেখা যাচ্ছে।
জি জি,
এখানে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এগুলো কি?
এই যে ডিজাইন এগুলো সবগুলো হচ্ছে কি গোল্ড প্লেটের উপর কাজ করা, এটার উপরে মুক্তার কাজ করা। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে যারা প্রোডাক্টগুলো কিনতে চান বা নতুন করে শুরু করতে চান আশা করি লাভবান হবেন।
আচ্ছা
আর আর যারা আপনারা যদি হচ্ছে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পছন্দ করেন, রেট বলেন যে রেট রেট বললেন না, রেট অবশ্যই আমরা রেট বলতে ইচ্ছুক না, কিছু কিছু ক্ষেত্রে বলতে হয় যে আপনারা বিশ্বাস যাতে আমাদের প্রতি হয়, আবার যে সেলগুলো করে যাতে আপনারা লাভবান হতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু থাকবে ভিডিওর ভিতরে, আশা করি আপনারা ওইখানে সবগুলো রেট জানতে পারবেন, ছবি নতুন নতুন আরো ছবি পাবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো শর্ট ভিডিও করতেছি এখানে, যার কারণে আমরা সবগুলো ডিজাইন দেখানো আমাদের জন্য পসিবল হচ্ছে না।
হাজার হাজার ডিজাইন আছে আপনার কাছে।
জি জি, আর হচ্ছে এগুলার যেমন এই মালটার অনেক সুন্দর, এটা বেল দিয়া নিচে গাজরা মূর্তি দিয়া যেটাকে বলে, এটা রেটটা হচ্ছে অন্য অন্যান্য জায়গা থেকে সাতশো থেকে সাড়ে সাতশো বিক্রি করে।
আচ্ছা,
আমরা একবারে শুধু ভিডিও করার কারণে এবং অফারের যে রেটটা এটা মাত্র পাঁচশো পঞ্চাশের ভিতরে দিচ্ছি, আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি যাতে করে আমাদের সেলটা বেশি হয়।
বাহ, খুব কম।
যেমন এই মালগুলা স্টার সীতা, এগুলো প্রত্যেকটা যারা বিজনেস করেন এগুলোর ভিতরে যে এগুলোর ভিতরে আপনার টিকলি আছে, দেখেন একটা টিকলি আছে, তারপর হচ্ছে কি কানের আছে, তারপর ডবল স্টেপ। ডবল স্টেপ বলতে কি এখানে আরেকটা স্টেপ আছে, এই স্টেপটা দিয়ে আমরা হচ্ছে এটা পুরোটা একটা সেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেট একবারে কম, এটা বলতে গেলে কি যে আমরা এখানে অনেক অনেক কাস্টমার আছে যে বারো তেরোশো টাকাও সেল করে ফেলে, কিন্তু আমরা ওরকম ডাকাতি করতে বসি নাই।
আচ্ছা আচ্ছা
আমরা কম লাভ করব, সেল বেশি করব, আশা করি হুট করে আল্লাহ পাক উঠে দিবে, এটাই কামনা করি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই
এটা রেট হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার অনেক জায়গাতে অনেক রেট বিক্রি করে, কিন্তু আমরা একবার কম রেটে দিচ্ছি।
আচ্ছা।
এগুলোর রেট এগুলো আছে, এগুলার ডিজাইন আছে, তারপরে যে এগুলো আরেকটা ডিজাইন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, খুব
প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, এত সুন্দর বলার বাইরে। আর বাঙালি, বাংলাদেশের মানুষ এত পরিশ্রম করে এত সুন্দর করে জিনিসগুলো বানায়, আমরা কেন যে হচ্ছে ইন্ডিয়াতে টাকাগুলো পাঠাবো, কেন চায়নাতে টাকাগুলো পাঠাবো? বাংলাদেশে ইনভেস্ট করবেন, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবে, অনেক ভালো হয়।
আসলে ভাইয়া আমি আজকে প্রমাণিত হলাম ইন্ডিয়ার প্রোডাক্ট বাদে বাংলাদেশের প্রোডাক্টটি যে কত সুন্দর, কালার গ্যারান্টি থেকে শুরু করে যে দেখা যাচ্ছে এই যে।
একটা টু ইয়ার্স গ্যারান্টি, একটা সেটের কালার গ্যারান্টি থাকবে দুই বছর।
আচ্ছা, দুই বছর। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
জি, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তবে হ্যাঁ, যারা অর্ডার করতে চান শীঘ্রই অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই নতুন করে, আর এগুলা অ্যাভেলেবেল থাকে না অনেক সময়।
হ্যাঁ,
তো যারা ভিডিও দেখবেন সাথে সাথে শেয়ার করবেন এবং কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা
আর বিশেষ করে হচ্ছে ডিজাইনগুলোর জন্য আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর বেশি দিন হয়তো থাকবে না, যদিও ভালো কিছু হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই আপনাদের থেকে তো গাউসিয়া নিউ মার্কেটের লোকটা পাইকারি নিয়ে যায়, তাই না?
আমাদের থেকে শুধু গাউসিয়া নিউ মার্কেট না, পুরো অল ডিস্ট্রিক্ট বাংলাদেশের যে কোনো ষষ্ঠী জেলাতে যে কোনো অঞ্চলে আমাদের মাল নেয়, যেমন বরিশাল, চিটাগং, সিলেট, নোয়াখালী, তারপর উত্তরা, গাউসিয়া, রাজধানী মার্কেট, টোটালি সব জায়গা। এখানে চকবাজারের বৃহত্তম জায়গা, এখান থেকে পুরা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতে প্রোডাক্ট গুলো যায়। বিশেষ করে গোল্ড প্লেট কোন, কসমেটিক কোন, এভরিথিং অল, সবগুলাই প্রোডাক্ট এখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলা অনেকটা কম প্রাইসের, এগুলো এগুলো একবারে সুন্দর, এগুলো অনলাইনে চলতেছে। যারা আবার অনলাইনে বিজনেস করতে চান, যারা মানে ধরেন আপনার পেজ আছে, পেজের ভিতরে সেল করবেন, আমাদের থেকে ছবি কালেক্ট করতে পারবেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখান থেকে অ্যাড করে দিব।
হোয়াটসঅ্যাপের থেকে। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মার্কেট চলতেছে, আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
হাজার হাজার পিস আমরা সেল করতেছি বলার বাইরে। যে এটা এগুলা এগুলা ডিজাইন পুরান কিন্তু এখনো চলতেছে। এটা রেট হচ্ছে গিয়ে একশো আশি টাকা। এত সুন্দর ডিজাইন একশো আশি টাকা করে দিচ্ছি।
একশো আশি। আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে। এগুলার আপনার হয়তো ভিডিওতে দেখতেছেন একটু, কিন্তু সরাসরি দেখলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি দেখলে আপনার আরো সুন্দর লাগবে। ভিডিওতে তো সবকিছু সম্ভব না এভাবে একবার ক্লিয়ার করে দেখানো। এই যে একটা ঝুমকা সেট, এই টানা দিয়া একটা ঝুমকা টিকলি আছে, সবগুলো মিলে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলা দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা এখনো সেল করতেছে মার্কেটের ভিতরে। আমি একবার আমার কি ভিডিওটা করছি এই জন্য যে যাতে করে মানুষকে ছড়িয়ে দেবো, যাতে মানুষ এটার প্রতি একটু ধন্য হয় যে কিনা মানে সাশ্রয়ের ভিতরে কিনতেছে, পরে সুন্দর লাগতেছে, আর অ্যাভেলেবল যাতে সেলটা হয়, এবং কিনা মানুষের যাতে এটার প্রতি যে এমন গোল্ড প্লেটের প্রোডাক্ট গুলো এত সুন্দর ডিজাইন মানুষ পড়তেছে, রেট কম দিতে পারতেছে।
হুম,
এখন স্বর্ণের অনেক দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে নেকলেস গুলা সিঙ্গেল নেকলেস, এগুলো হচ্ছে কি আপনার আড়াইশো টাকা, কানের দুল সহ আছে।
আড়াইশো টাকা।
একটা কানের দুল কিনতে গেলে আপনার স্বর্ণ নিবে হচ্ছে কি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই জায়গায় পুরো সেটের দামই দিচ্ছি আমরা আড়াইশো টাকা। এই যে এগুলা আপনার কাটাই কাজ করা, এগুলার এগুলা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, যেগুলো হচ্ছে না দেখলে না, আপনার সরাসরি আসলে আরো সুন্দর লাগবে, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বলা তো সম্ভব হচ্ছে না কোনটা কি রেট বা কোনটা কি ডিজাইন, তবে ভিডিওতে আমরা আজকে ছোট করে ভিডিও করতেছি, সামনে থেকে ইনশাল্লাহ অনেক ভিডিও পাবেন। জি, আর এখানে বিষয়টা হচ্ছে যে ভাইয়ের ভিডিওতে আসবে, আমি তাদেরকে অনেক সর্বোচ্চ সুযোগ দিব, যেটা ডিসকাউন্ট মূল্য আমি দিয়ে দিব, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো এই যে এগুলো প্রোডাক্ট, এগুলো হচ্ছে কি বিয়ের জন্য বা হচ্ছে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য, সাথে টিকলি আছে, কানের আছে, নেকলেস আছে, তারপরে হচ্ছে কি সীতা আছে। এগুলো প্রাইসও কম, এগুলোর প্রাইস হচ্ছে কি মাত্র তেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, সুজন ভাই একটা প্রশ্ন ছিল, আপনি তো যেহেতু দশ পনেরো বছর যাবত ব্যবসা করছেন, তো অনেকেই বাংলা প্রোডাক্ট মানে মনে করে যে রং উঠে যাবে, গ্যারান্টি না, কোয়ালিটি ভালো না, সেই সম্পর্কে ব্যবসায়ীদের উদ্দেশ্যে যারা বলেন, যারা পাইকারি ব্যবসা করতে চায়।
জি জি, বিষয়টা বলতে গেলে কি বদনাম মানুষ মানুষের করা ভালো না, তবে হ্যাঁ কিছু অসাধু ব্যবসায়িক আছে কালারকে একবার নর্মাল করে বানায় এবং কিংবা ডিজাইনটাকে বাংলা তৈরি করে। এগুলা কিন্তু মেটালগুলো হচ্ছে আমরা নিজেদের কারিগর দিয়ে তৈরি করি, প্রত্যেকটা ইয়াগুলো আপনার কারিগর দিয়ে তৈরি করা। দেখেন এগুলো সব ঝালাই কাজ করা, যেগুলো হচ্ছে খুদে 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 কাজটা করা হয়, তারপর ডিজাইন তৈরি হয়। এটার ভিতরে যেমন এই মালগুলো বাইর হয়েছে বর্তমানে, এইগুলার এগুলো হচ্ছে বাংলা মাল, যারা ব্যবসা করে এগুলারে নকল করছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেটই অনেক কম, এগুলোর রেট হচ্ছে কি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
এত পুরোটা একটা সেটের দাম ছয়শো টাকা দিতে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু গ্যারান্টিও না, পাথরও পড়ে যেতে পারে এবং কিংবা এটা আমরা গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা
এগুলাকে নকল করে এটা বানানো হয়েছে, যার কারণে আপনি যেটা বলছেন হ্যাঁ এরকম গ্যারান্টি অনেকজন বলে না যে গ্যারান্টি নাই বা হচ্ছে কালার উঠে যায়, এগুলারই প্রোডাক্ট গুলো, যার কারণে আমরা এগুলা সেল অ্যাভেলেবেল করি না। আমাদের হাজারো ডিজাইন আছে, হাজারো প্রোডাক্ট আছে, যেগুলো যেমন এই যে ডিজাইন
আচ্ছা, প্রতি মাসে মাসে আপনাদের ডিজাইন হয়,
প্রত্যেক মাসে না প্রত্যেক সপ্তাহে ডিজাইন আসে আমাদের, প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন গুলো আছে।
সপ্তাহে সপ্তাহে? হ্যাঁ, বাহ।
মানে এগুলার কি যে হচ্ছে আপডেট আপডেট ডিজাইন গুলো আছে যেগুলো।
ভাইয়া সুজন ভাই, অনেকে মনে করে যে chawkbazar এর আইটেম একদম অলিগলিতে ভরা থাকে ডিজাইন, এমন কি? তাহলে আজকে ক্লিয়ার হলাম যে সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট হয়।
জি জি
বাহ, খুব সুন্দর। আহ এই ডিজাইনটা তো খুবই জোস লাগতেছে ভাইয়া, এগুলো আপনার ডিজাইন করা jewellery?
জি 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 এগুলো সব আমাদের ডিজাইন করা এবং এগুলা কারিগর দিয়ে কাজ করা হয়, যেগুলো হচ্ছে গিয়ে মানে এই স্বর্ণের কাজ যেভাবে করা হয় এভাবে নিখুঁত করে এগুলো কাজ করা হয়। দেখেন কোনো ডিফেক্ট নেই, মালের ভিতরে পুরো ফ্রেশ।
আচ্ছা
আশা করি নিয়ে যে কোনো লোক যে দোকানে নিয়ে সাজাবে, সাজায় হচ্ছে গিয়ে দুই দিনও লাগবে না বিক্রি করতে, আশা করি অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি আপনার আরেকটা হলো কি যে চাইলে আপনারা নতুন করে কোনো যদি প্রোডাক্ট নিতে চান বা কোনো আপনাদের আরো কিছু নতুন কোনো প্রোডাক্ট থাকে আমাদেরকে পাঠাবেন, আমরা ওটাও দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। অনেক সময় ভিডিওতে আমাদের আসে না, কিন্তু সব প্রোডাক্ট আমাদের যেখান থেকে দেখেন সব নতুন প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট এখানে নিচে আছে, ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না বিধায় আমরা এখানে নিচে রেখে দিছি।
মানে অর্থাৎ কেউ যদি আরো নতুন ডিজাইন দেখতে চায় হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আপনি শেয়ার করে দিবেন, তাই তো?
জি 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 হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং কিংবা ভিডিও কল করবে ইমো বা হোয়াটসঅ্যাপে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ডিজাইন করে দেখানোর।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আছে এইগুলো ব্রাইডাল, এগুলো হচ্ছে টিকলি আছে, ঝাপটা আছে, এই যে টিকলি, এটা ঝাপটা, এটা নেকলেস, এটা দুল, এটা পুরোটা একটা কম্বো সেট।
আচ্ছা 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 আচ্ছা
এটার ভিতরে হচ্ছে কি আপনার বিয়ের জন্য পুরোটা সেট, আর অন্য কিছু কিনা লাগতেছে না।
আচ্ছা
চুরি টুরি যে কিনা লাগে সেটা হচ্ছে মেটাল চুরি দিয়ে আপনারা সাজাতে পারবেন কম রেটের ভিতরে। এটা আপনার যদি একটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার ভিতরে তৈরি করতে পারবেন, কিন্তু আমরা তো একবার কমে দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো ভিতরে দিচ্ছি কেন, যে যাতে করে আমরা নিজেরা অনেক প্রোডাক্ট সেল করি বা অনেকগুলো প্রোডাক্ট আমরা একসাথে তৈরি করি, ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা মাল্টি কালার, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এবার হচ্ছে আপনার থ্রি পিস হোক, লেহেঙ্গা হোক, শাড়ি হোক, বা হচ্ছে কি যে কোনো কালার, সেটা হয়তো ইউলো, তারপর গোল্ডেন, সাদা, লাল, যে কোনো কালারের সাথে এটা যাবে মাল্টি কালারটা।
খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছেন।
জি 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 এই যে আরেকটা ডিজাইন আছে এটা, এই যে এটা হচ্ছে আপনার গোল্ড প্লেটের যেটা, এই যে দেখেন আপনারা এটা বুঝতে পারবেন। আমি আপনাকে আমি আপনাদেরকে আরেক কিছু ভেঙে বলতেছি। আমার কাছে আরেকটা প্রোডাক্ট সামনে আছে, যে সেই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা আমি আপনাদের দেখাচ্ছি, এই প্রোডাক্টটাই আমাদের হচ্ছে গিয়ে একদম লো কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে ঢালাই। এই যে দেখেন, এই একটু দেখেন সামনে থেকে আইনা, এগুলোর ভিতরে সব মেশিন দিয়ে তৈরি করে, এটা কিন্তু হাতে তৈরি না, এটা মেশিন দিয়ে তৈরি করে, এটা মেশিন দিয়ে তৈরি করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
রেট কম, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু পনেরোশো টাকা হলো কি, এগুলো আমরা সেল করি না, শুধু কাস্টমার অনেক সময় চাই সে বিদ্যায় কম দামে চাই, ওইটা বিদ্যায় আমরা দিই।
আচ্ছা
এই যে এই যে এটার ভিতরে আবার দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনি দেখেন এই যে হাতের কাজ করা, সব হাতের কাজ করা এখানে দেখতেছেন, প্রত্যেকটা হাতের কাজ করা এবং কিংবা গাছ লাগানো কাজ করা, অনেকটাই আর্টিফিশিয়ালটা অনেক মজবুত এবং গ্যারান্টি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা দুই বছর গ্যারান্টি দেয়, আমরা আরো বেশি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা
এগুলো কালার গেলেও কালার করা যায়, মানে যেটা বলার বাইরে আপনি এসে দিয়ে যাবেন, দুই বছর পর তিন বছর পর আসলে আমরা এগুলো কালার করে নতুন করে আবার আপনাকে মনে হচ্ছে যে নতুন করে আবার ফায়দা হয়েছে, এরকম কিছু।
আচ্ছা
জি, এই যে এখানে চোকার আছে অনেকগুলো ডিজাইনের, প্রত্যেকটা চোকারই অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রথম থেকে নিচ পর্যন্ত দেখেন অনেকগুলো চোকার, এগুলো এখানে ভিতরে নতুন পুরানো সব বেশিরভাগ হচ্ছে নতুন ডিজাইন। যারা কিনতেছে বা যারা এই লাইনে ব্যবসা করতেছে তারা অবশ্যই বুঝতেছে যে আসলে এখানে নতুন ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই যে এটার ভিতরে পাথর ছাড়া একটা দেখাচ্ছি, এটা পাতলা, এটার কালার আছে দুই তিনটা। তো প্রত্যেকটা কালার দেখাতে গেলে অনেক সময় নেবে, যার কারণে অল্পতে আমরা ইয়ে করে দিচ্ছি। এটার কালার আছে র্যাম্বো, মেরুন, তারপর হচ্ছে গিয়ে বাঙ্গি, যেমন এই যে এরকম কালার, যেমন এই যে এই যে এখানে তিনটা কালার আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে র্যাম্বো কালার, এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
যে কোনো অ্যাভেলেবেল কালার কাস্টমার নিতে পারবে। ফিরোজি কালার আছে, তারপরে সিলভারের ভিতরে আছে, গোলাপি কালারও আছে, এই যে গোলাপি কালার, অনেক কালারই আছে।
ও আচ্ছা, মানে অনেকগুলা কালার আর কি।
যে কোনো কালারের সাথে আপনারা চাইলে হচ্ছে গিয়ে কাস্টমারকে দিতে পারবেন, যারা আপনাদের কাছে আসবে যে কালার চাবে আপনি কালার দিতে পারবেন। তো আমরা এখন যা চলে যাবো হচ্ছে এই যে এসব আইটেমে, এসব প্রোডাক্টে।
হুম
যেমন এই প্রোডাক্টগুলা কালার গ্যারান্টি, দুই বছর, তিন বছর, পাঁচ বছর নষ্ট হবে না এগুলা।
আচ্ছা
এগুলার প্রাইস গুলো অনেক কম আছে, এগুলো আপনার স্বর্ণের একবার সেম হুবহু স্বর্ণকেই নকল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এটা রেট হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কিন্তু এটা এখনো আপনি কোথাও যদি কোথাও খুঁজেন পাঁচশো টাকা পাবেন না, আমাদের কোয়ান্টিটি বেশি, যার কারণে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে ডিজাইনেবল আছে, এটা আংটি সহ লকেট এবং চেন, কানের দুল সহ সব মিলে একটা পুরো একটা কম্বো, রেট কম মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
জি, মাত্র আড়াইশো টাকা। এটা গোলাপ একটা লকেট, এবং হচ্ছে কি কালার গ্যারান্টি চেন, এগুলো কালার গ্যারান্টি চেন, এগুলো এগুলো ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা
আবার এই যে বিশ্বাস করবেন কিনা জানি না, ডিজাইন হয়তো আপনাদের কাছে পুরো হতে পারে, বলবেন যে এটা আজকে উঠছে মালটা, আজকে উঠছে এবং কিংবা আজকে ভিডিও করতেছি, এই জন্য রেট একবার কম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা আজকে ভিডিওর জন্য।
চারশো, হ্যাঁ আজকে ভিডিওর জন্য চারশো পঞ্চাশ টাকা, আমি ছয়শো টাকা বিক্রি করছি অনলাইন।
আচ্ছা আচ্ছা
এটা ছয়শো টাকা সেল করলে এখনো কাস্টমাররা এক হাজার টাকা বিক্রি করতে পারে খুচরো দোকানদাররা।
আচ্ছা আচ্ছা।
গ্যারান্টি কালার একবারে অনেক সুন্দর। এই যে ডিজাইন, অনেক ডিজাইন আছে, এই যে এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন, চার ডিজাইন, পাঁচ ডিজাইন, ছয় ডিজাইন, এই যে সাত ডিজাইন, এই যে ডিজাইন, আরো ডিজাইন আছে যেগুলো হচ্ছে এখনো কাজ করা হইতেছে।
হুম হুম।
এই যে দেখেন, এগুলো কিন্তু লকেট দিয়ে ডিজাইন অনেক আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতেছি।
আচ্ছা
যে আমাদের সবগুলো হাতে তৈরি, এই যে দেখেন আপনার ভিডিও এগুলোতে সব আমরা হাতে দিয়ে তৈরি করি, প্রত্যেকটা আমরা হাত দিয়ে তৈরি করি।
আচ্ছা
এখন এগুলো কমপ্লিট হয় না, কিন্তু এই ডিজাইনগুলো আবার অন্যটা, এটা ভিডিওতে দেখাতে পারতেছি না, শুধু হচ্ছে স্যাম্পল দেখালাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে যে হচ্ছে গিয়ে এই যে এইসব লকেট গুলা, এই লকেট গুলা মঙ্গলসূত্র বলে বা হচ্ছে গিয়ে তাবিজ লকেট বলে, এগুলোর প্রাইসও কম আছে, এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার ঝুমকা সেট বলে, এটা অনলাইনে অনেক প্রচন্ড পরিমাণ চলে। এই টাইপের ডিজাইন গুলা, এগুলো নিতে পারেন।
আচ্ছা
সবগুলোর প্রাইস গুলো বলা সম্ভব হচ্ছে না বিদায় কিছু কিছু আপনারা আইসা দেখবেন, দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন। এই যে যেমন এখানে আছে আপনার এই যে এসব সেট, ঝুমকা সেট, এই যে ঝুমকা সেট আছে, এটার ভিতরে আবার হচ্ছে গিয়ে গাজরা দেওয়া সেট আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো ডিজাইন আপনারা সরাসরি আসলে আরো বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর হচ্ছে আপনাকে আরো কিছু আইটেম দেখা, সেটা হচ্ছে এই যে আইটেম গুলা, এই যে আইটেম গুলো হচ্ছে আপনার আংটি গ্যারান্টি কালার, এগুলা গ্যারান্টি সর্বোচ্চ তিন বছর থেকে পাঁচ বছর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব সুন্দর সুন্দর ডিজাইন, রেটও কম, খুব সুন্দর সুন্দর।
জি জি, এগুলা কালার অনেক রেটও কম, রেট কম, কিন্তু আমি এখন এখানে বলবো কি যে রেট বললে কাস্টমার খুচরা কাস্টমার আমাদেরকে এসে ছলা লাগবে, যার কারণে রেট গুলো বলতেছি না, কিছু কিছু গুলো রেট বলতেছি যেগুলো আপনারা মোটামুটি আমাদের প্রতি আস্থা থাকবে যে না এখানে রেট কম পাওয়া যায়, এখান থেকে পাইকারি রেটে বেচতে পারবো বা ঠিকঠাক মতন আমরা প্রোডাক্ট গুলো পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো রেট মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা, বাহ, খুব কম।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকাতে আপনার দুই তিন বছর স্বর্ণ, এই যে স্বর্ণ, যদি বলে যে কেউ যদি বলে যে হাতে ভিতরে স্বর্ণ দিয়ে হাঁটবো, যে এটা স্বর্ণ, কেউ বুঝবে না যে এটা হচ্ছে কি ইমিটেশন, সবাই মনে করছে স্বর্ণ।
আহ, খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
জি
আসলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুজন ভাই আসলে খুবই সৎ একজন ব্যবসায়ী। উনি চায় যে কম প্রাইসে কাস্টমার ওনার বেশি থাকে। এই যে দেখেন আরো কিছু ডিজাইন, কানে দুল,
জি, এটা হচ্ছে গিয়ে কানের দুল। জি, এগুলোর ভিতরে ডিজাইন অনেক আছে আমাদের কাছে,
হাজার হাজার, সপ্তাহে সপ্তাহে ওনাদের নতুন নতুন।
সপ্তাহে সপ্তাহে ডিজাইন আছে এবং কিংবা প্রত্যেকটা ডিজাইনে কালার গ্যারান্টি। এটা সুসুতা বলে যেটাকে, সুসুতা, এই যে সুসুতা দুল, এগুলো আগে চলছে কিন্তু এখনো চলে।
আচ্ছা সুসুতা, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো যে বলবো যে এগুলো নতুন, এগুলো নতুন না, এগুলো মানে আজীবন চলে।
আচ্ছা, যেগুলো চলে সেগুলো আছে।
যেমন হচ্ছে মুড়ি মানুষ সবসময় খায়, ভাত মানুষ সবসময় খায়, এগুলো এরকমই ভাত মুড়ির মতো এগুলো এত চলাচল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এখানে আপনি স্যাম্পল হিসাবে সবগুলো আছে।
জি, স্যাম্পল হিসেবে সবাই যেগুলো আছে আপনার জাপসি দুল বলে এটাকে, এই যে স্বর্ণ, স্বর্ণকে পুরাই ফেল করে দিছে স্বর্ণ, যদি বলেন যে এটা স্বর্ণ, তাও মনে করতে পারেন।
বাহ,
দেখেন কালার একবারে গ্যারান্টি এবং কিংবা ডিজাইনটা স্বর্ণ, পুরো স্বর্ণকে নকল করে এটাকে করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সব হাতের কাজ করা। আবার আছে আপনার এই যে চোকারগুলা, এই যে এইসব চোকারগুলা আমাদের কাছে প্রোডাক্ট অনেক আছে। প্রোডাক্ট মানে কোনটা কোন সময় দেখাবো ওটা আমরা ঠিক নির্দেশন করতে পারতেছি না যে এই ডিজাইন দেখাবো ওই ডিজাইন কাস্টমার পছন্দ পাবে। দেখাচ্ছি এই জন্য যে আমাদের কাছে প্রোডাক্ট আসে, আসলে দেখে নিতে পারবেন যে এত প্রোডাক্ট আছে।
মানে শুধু প্রোডাক্ট মানে ব্যবসা করারও পরিকল্পনা আপনি দিয়ে দিতে পারবেন, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই।
এই যে আপনার ডিজাইন করা জিনিসটা খুবই হেভি লাগছে, এই এটা খুবই হিট আইটেম এটা।
জি দেখেন এই যে এক একটা কানের দুল কত বড়।
হ্যাঁ, আচ্ছা,
ওই যে বলছিলাম যে যেটা আমি একবার কম প্রাইসে দিচ্ছি, শুধু আজকে উঠেছি এই জন্য, বা হচ্ছে আজকে ভিডিওটা বানাইতেছি এই জন্য। দেখেন ডিজাইন দেখেন।
বাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগছে।
তারপর আছে এই যে এই যে চুড়িগুলা, এই যেগুলো গোল্ড প্লেটের চুড়ি বিয়ের আইটেমের জন্য।
হুম
তো আমরা অবশ্যই একটা জিনিস চাইলে একটা কম্বো বানাতে পারি, কম্বো বানায় আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। যেমন এটার ভিতরে কেউ যদি আসে যে কেউ যে কোনো ডিজাইন, একটা চুর নিলাম, তারপর হচ্ছে একটা তাজ নিলাম, মানে যেটা একটা ব্রাইডাল সেট, তারপর হচ্ছে গিয়ে একটা আপনার সেট নিলাম।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমি অতি তাড়াতাড়ি মালগুলো দেখাচ্ছি, আপনাদের আশা করি পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন পুরো ব্রাইডাল আর কি, মানে যেটাকে ব্রাইডাল বলা হয় যে বিয়ের বউর জন্য।
মানে একটা সেট করে দিচ্ছেন। হ্যাঁ,
এখন আমি আপনাকে এটা এক্সাম্পল দেখাচ্ছি যে শুধু এই ডিজাইনটা, এই ডিজাইনটাই কি আপনাকে সেট করে দেখাবো? না, সব ডিজাইন আমাদের কাছে সেট আছে, প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে সেট আছে। আংটি থেকে, নথ থেকে, টায়রা থেকে, টিকলি থেকে, এভরিথিং সব একবারে, মানে যে যে কোনো লোক এসে বলবে যে না এখানে প্রোডাক্ট আছে, যেমন টায়রা, নথ, আংটি, ঝাপটা, চুর, সীতা সব মিলিয়ে। তো এই যে ডিজাইন অভাব নেই। তো আপনি চাইলে এখান থেকে আইসা যে আপনাকে আমি এটা শুধু দেখাচ্ছি, এটা আমার হাতের সামনে পড়ছে, এটা হাতের সামনে পড়াতে আমি আপনাকে দেখাচ্ছি।
হুম, আচ্ছা একটা, আচ্ছা
ডিজাইন তো অনেক আছে, আপনি যে কোনো ডিজাইন থেকে আপনি এখান থেকে শুরু করে একবার যে কোনো ডিজাইনকে আপনি সেট করে নিতে পারবেন, সেটা পাথর ছাড়া হোক, পাথরওয়ালা হোক, যে কোনো ডিজাইনকে আপনার এইভাবে পুরো কম্বো একটা সেট করতে পারেন। এটা আমরা অবশ্যই সামনে দিয়ে রাখবো যে এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে। এখানে শুধু একটা নথ, আংটি বাকি আংটিটা দিয়ে দিচ্ছি আমি, হাতের সামনে যেটা পড়তেছে এটা দিয়ে আমরা করে দিচ্ছি আপাতত, ঠিক আছে। এই যে আপনার হচ্ছে একটা আংটি আছে, একটা নথ আছে, এক জোড়া চূড় আছে, তারপর হচ্ছে গিয়ে মাথা চাইলে তাজও নিতে পারেন, চাইলে হাতের মানতাসা আছে, মানতাসও নিতে পারেন, মানে আইটেমের অভাব নেই। আপনার যে কোনো আইটেমকে আপনার হচ্ছে গিয়ে পুরো বউ সেট সাজাইয়া আমরা অল্পতে সারা দিচ্ছি, যে কারণে আমরা একটু অনেকটাই আপনাদের ভালোবাসায় সময় দিচ্ছি এই বিধায় আমরা দেখাইতে সহজ হইতেছে আমাদের। এই যে দেখেন,
বন্ধুরা দেখেন সুজন ভাই দেখেন আপনাদের একটা লাইভ ডেমো দেখাই দিল।
জি
কেউ যদি একটা ওয়েডিং এর জন্য কোনো সেট দরকার হয়, আহ সুজন ভাই এই সেটটা কি আনুমানিক একটা ধারণা দিতে পারবেন কেমন একটা প্রাইস হতে পারে? চোখের লোভনীয়।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
যেমন এই প্রোডাক্টটা আপনারা chawkbazar যান আর মগবাজার যান, যেটাকে মানে কথা মিলিয়ে বলছি আর কি, মগবাজার তো আর সবকিছু না।
হ্যাঁ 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 আচ্ছা।
তো আপনারা এই কারণ বাজার যান আর গুলিস্তান যান আর হচ্ছে গিয়ে গাউসিয়া যান আর chawkbazar আসেন, এগুলার যে প্রোডাক্ট গুলো আমি একবারে কমে দিচ্ছি, এবং কিংবা এই প্রোডাক্ট গুলো আপনি অন্য কাছ থেকে আমার মানে সর্বনিম্ন এক থেকে দেড় হাজার টাকা কম পাচ্ছেন আমাদের।
আচ্ছা।
যেমন পুরো প্রোডাক্ট আপনার পুরো সেট, একটা মান্তাসা, একটা তাজ, এক জোড়া চূড়, একটা নথ, একটা টায়রা, একটা আংটি, তারপরে এক জোড়া কানের দুল, আবার একটা নেকলেস, একটা সীতা, সবগুলো মিলে আপনাকে এই মালটাই দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
বাহ, খুবই সুন্দর।
বলবে যে এটা কি মানে চুরি করে আনছে না দাঁড়িয়ে করছে? না, আমরা নিজেরা তৈরি করে এই জন্য দিতে পারতেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি সুজন ভাই কিন্তু মানুষ হিসাবে অনেক সৎ এবং উনি চায় যে ওনার কাছে যেন কাস্টমার আসুক, উনি লাভ করতে চায় না। ওনার কথা হলো আমার কাছে কাস্টমার বেশি আসুক, ওরা প্রফিট করে ব্যবসা করুক, তাহলে আমার ব্যবসা এভাবেই চলবে। তো সুজন ভাইয়া, আহ ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে তাই শর্ট করছি। তো যারা ব্যবসা করতে চায় একটু বলবেন মিনিমাম কত টাকা বাজেট করলে সে ব্যবসা করতে পারবে?
মিনিমাম বাজেট বলতে কি, আমাদের প্রোডাক্ট গুলা আপনি পাঁচ হাজার টাকা নিয়ে নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা মানে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ টাকা না, কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন। আপনি একটা একটা করে প্রোডাক্ট নিয়ে নিয়ে সাজান, এরপরে মনে করবেন যে আপনি একটা গোল্ডের দোকান দিয়েছেন। এরপরে যখন আপনি এটা সেল করতে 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 এক পর্যায়ে আপনার পাঁচ লাখ টাকা মাল নেবেন আমাদের থেকে। কিন্তু আপাতত আপনি যদি চান পাঁচ থেকে দশ হাজারের ভিতরে আপনি মানে মোটামুটি মাল নিতে পারবেন, অসম্ভব কিছু না। যদি বলেন ভাই আপনাদের এখানে প্রোডাক্ট, আপনি যে বলছেন হ্যাঁ যে ভাই আপনাদের এখানে কত টাকা প্রোডাক্ট নিতে হবে, কোনো কত টাকা না, আপনি পাঁচশো টাকা নিয়ে আসেন, আমরা দিব, শুধু ভিডিওর ক্ষেত্রে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।